এক গণনার মানুষ, একটা হলেও আরেকটা বলবে, ওয়াল্লাহি আরেকটা বলবে। তাদের সৎ সাহস নেই সত্য কথা বলার, নিজেদের বিরুদ্ধে নেই। আমি হলফ করে বলতে পারবো তাদের সৎ সাহস নেই। ওইখানে যারা তাকে বাধা দিচ্ছিলেন বা প্রোটেকশন দিচ্ছিলেন তাদের সৎ সাহস নেই সত্য কথা বলার। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে খতমে নবুয়ত আন্দোলন বাংলাদেশের আজকে যে প্রোগ্রাম গিয়েছে, এই প্রোগ্রাম নিয়ে আমরা কিছু আলোচনা সমালোচনা করব দ্বীনের সাথে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা আমরা বিশ্বাস করি এবং কোনো মানুষ যদি এটা বিশ্বাস না করে তার বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের উপর কোনো মানুষ কথা উঠাবে, ওই মানুষ দুনিয়াতে থাকার অধিকার নেই, অবশ্যই সে কাফের এবং তাকে কতল করা, হত্যা করা ওয়াজিব, এটা অবশ্যই করতে হবে। তা আজকে আমাদের যে স্বপ্নে খতমে নবুয়ত আন্দোলনের যে প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামের কিছু ত্রুটি বিচ্যুতি নিয়ে আমরা আলোচনা করব। এই আন্দোলন প্রত্যেক মুসলিমিনদের প্রত্যেক মুসলিমিনদের এই আন্দোলন করতে হবে, এটা ইমানি দায়িত্ব, ইমানের একটি দাবি। যদি কেউ এটাকে অবহেলা করে তাহলে তার ইমানের মধ্যে খাতরা চলে আসবে, রাসূলের মাহাব্বতের মধ্যে ঘাটতি চলে আসবে এবং রাসূলের সুপারিশ তার জন্য হারাম হয়ে যাবে। এজন্য এই আন্দোলন আমাদের ইমানের আন্দোলন, আমাদের ইমানের দাবি, অবশ্যই প্রত্যেকটা মুমিন মুসলিম এই কাজ করবে। তবে আজকে আমরা যারা আলেম আছি, আমরা মনে হয় আমাদের সাধারণ মুসলিমদেরকে বোঝাতে আমরা ব্যর্থ হয়েছি। আজকের আন্দোলনে যতটুকু দেখলাম, এক নম্বর যে পয়েন্ট, এটা হচ্ছে কওমি তলাবা এবং ওলামা, তাদের হার ছিল পুরোটাই হয়তো ধরতে গেলে কয়েক পার্সেন্ট সাধারণ মানুষ এসেছে। কেন আজকে আমরা কেন সাধারণ মানুষকে নিয়ে এই কাজগুলো করতে পারি না? এটা আমাদের বড় একটি ব্যর্থতা। অবশ্যই সাধারণ মানুষকে নিয়ে ইমানের কাজগুলো করতে হবে। যদি এটা করতে পারি তাহলে আমাদের সফলতা আসবে এবং এই কাজের মধ্যে আমরা অনেক দূর এগোতে পারবো। আজকে আমার এই কাজের মধ্যে সরকারি লোকরাও থাকবে, আমার বিপক্ষে যারা আছে তারাও থাকবে, এক কথায় সমস্ত মুসলিমিনরা থাকবে। দুই নম্বর বিষয় হচ্ছে এই আন্দোলন কওমিদের আন্দোলন না, দেওবন্দীদের আন্দোলন না, এটা প্রত্যেক মুসলিমিনদের আন্দোলন। এজন্য এই জায়গার মধ্যে আমার কওমিদের যে পরিমাণ উপস্থিতি ছিল, ঠিক ওই পরিমাণ আমাদের আহলুল হাদিস ভাইদের উপস্থিতি থাকা প্রয়োজন ছিল। আমাদের শেখ আহমদুল্লাহ সহ ডক্টর মিজানুর রহমান আজহারি সহ প্রত্যেক বড় বড় সেলিব্রিটি যারা পাবলিক ফিগার, তাদেরকে ডাকা উচিত ছিল, উচিত না আমি মনে করি এটা খুবই জরুরি ছিল। এবং মৌলানা গিয়াসউদ্দিন আল তাহিরি ওই সুন্নিদের, তাদেরও থাকা এইখানে জরুরি ছিল। তাদেরকে আমরা একবার না দুইবার না কয়েকবার গিয়ে বুঝিয়ে যদি নিয়ে আসতে পারতাম তাহলে এই আন্দোলন সফলতার মুখ আর অনেক আগেই দেখত। আমরা এই জায়গাতেও ব্যর্থ, আমরা একটা জাতিকে আন্দোলনটা ভাগ করে দিয়ে দিলাম। তিন নম্বর যে বিষয়টা, আজকের এই জায়গার মধ্যে মাওলানা জাবের কাসিমি তিনি যে কথা বললেন যে আজকের পর থেকে আমরা জানবো যে আমাদের কওমিদের কোনো উপদেষ্টা নেই, এই কথা বলার উনি সাহস কিভাবে করেছেন? জমিয়ত এবং এই বারিধারা মাদ্রাসা আপনারা কি পুরো জাতিকে ধ্বংসই করে দিবেন?
মাওলানা নূর হোসেন কাসিমি সাহেব চলে যাওয়ার পর থেকে আপনারা কি শুরু করেছেন? এই কথা আপনি কিভাবে বলেন? আমরা জানি মধুপুরের পীর সাহেব হযরত, উনি আমাদের সারেতাজ, বাংলা সিংহ পুরুষ, ওনার জন্য আমরা দোয়া করি এবং ওনার যদি কোনো ভুল হয় ওইটা আমরা আদবের সাথে ধরে দেব। আমাদের ডক্টর আফুম খালেদ সাহেব উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, ওইটার মধ্যে মধুপুরের পীর সাহেব হুজুরের কয়েকটি ভুল ধরেছেন যে আমাকে অপবাদ দিয়েছে, এই অপবাদ এটা আসলে এর সাথে আমি জড়িত না, তিনি সত্য ছিলেন। মধুপুরের পীর সাহেব এই জায়গার মধ্যে ভুল করেছেন, তো উনি আপনার আমার পীর, এজন্য কি ওনার ভুলকে আমরা ধরতে পারবো না, নাকি ওনার ভুল নেই? এই কথা কিভাবে বলেন? ডক্টর আফুম খালেদ সাহেব সঠিক কথা বলেছেন, সঠিক কাজ করেছেন এবং উনি একটি রাষ্ট্রীয় প্রোগ্রামে দেশের বাহিরে আছেন। এই জাতীয় ব্যক্তি যখন রাষ্ট্রীয় প্রোগ্রামে দেশের বাহিরে থাকেন বা রাষ্ট্রীয় কাজে যারা জড়িত তারা পার্সোনাল কাজে শরিক হতে পারে না। এখানে শরিক না হওয়ার কারণ এটা নয় যে উনি খতমে নবুয়তকে অস্বীকার করেন বা কাদিয়ানীকে কাফের হিসেবে উনি মানছেন না, এটা নয়। তো আজকে আপনি যেই কাজ করেছেন এই কাজের জন্য ক্ষমা চাইতে হবে, এই কাজের জন্য অবশ্যই ক্ষমা চাইতে হবে। আপনি তো একজন ফাত্তান হয়ে গেলেন, পুরো আপনার জমিয়ত এবং এই বাড়ি দ্বারা পুরোটাই ফাত্তান হয়ে যাচ্ছে, তারা ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। আপনাদেরকে সম্মান করার আমাদের কোনো সময় নেই, আপনারা ফাত্তান, আপনাদেরকে এই মুহূর্তে ব্যবস্থা নিতে হবে। জাতির সামনে সরাসরি তওবা করেন, নতুবা এই দেশ ছেড়ে চলে যান। এ জাতীয় কাজ আপনারা করবেন না। চার নম্বর যে বিষয়টা, আমাদের জনাব সালাউদ্দিন আহমেদ, আপনার ওনার যে কথাগুলো, আজকে জমিয়ত অনেক কিছুই তো মানে খান, স্বপ্নে অনেক কিছুই খেয়ে ফেলেন, অনেক কিছু হন। তো আজকে ওনার কথাটা দেখেন, উনি আজকে এখন পর্যন্ত কাদিয়ানী কাফের এই কথাটা বলতে পারেনি, সৎ সাহস নেই। যত পাগড়ি পরিয়ে দেন না কেন ওই সৎ সাহস নেই। কার পেছনে ঘুরেন, কি করছে? অপরদিকে আমাদের মধুপুরের পীর সাহেব হযরত আমাদের জামাতের একজন বড় নেতার সাথে যে আচরণ করেছে, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করি। আজকে এই আচরণ এভাবে করা উচিত হয়নি। অনেকেই কমেন্ট করছেন যে ওনাকে বলছেন যে কাদিয়ানি কাফের এটা বলার জন্য, নো, এই কথা ওইখানে বলেননি। ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখেন এবং যারা ছিল তাদেরকে বলেন, এবং যারা ছিল তারা তো এক গণনার মানুষ, একটা হলেও আরেকটা বলবে, আল্লাহই আরেকটা বলবে। তাদের সৎ সাহস নেই সত্য কথা বলার, নিজেদের বিরুদ্ধে নেই। আমি হলফ করে বলতে পারবো তাদের সৎ সাহস নেই। ওইখানে যারা তাকে বাধা দিচ্ছিলেন বা প্রোটেকশন দিচ্ছিলেন তাদের সৎ সাহস নেই সত্য কথা বলার। উনি যেই কাজ করেছেন, আমাদের উলামা একরাম পাবলিক ফেস অনেক কিছু থেকে বিরত থাকা লাগে, অনেক কিছু থেকেই। আপনারাই তো আমাদেরকে কিতাবে পড়িয়েছেন যে অনেক বৈধ কাজ আমরা করতে পারবো না, কারণ মানুষ আমাদেরকে অনুসরণ করে। এই জায়গার মধ্যে আমরা কিভাবে এই কাজগুলো করি? সে কাফের ঘোষণা করছে বা করছে না, এটা তার বক্তব্যের পরে বোঝা যাবে বা মাঝামাঝি সময় বোঝা যাবে। ওই কথা বলতে হলে আমার পরে বলতে হবে, অন্যদেরকে বলছি না, তাকে কেন বলা লাগবে আলাদা? একটা জাতিকে কেন এইভাবে ডিভাইডেড করবেন?
আমি আপনাদের কাজকর্ম এগুলো কোনো কিছুই বুঝি না। এক তো জাতি থেকে আপনারা অনেক দূরে, সাধারণ জনতা থেকে অনেক দূরে, এটা আপনাদের সবচেয়ে বড় ব্যর্থতা। দুই নম্বর, জাতিকে ডিভাইডেড করছেন। এই জায়গার মধ্যে পোস্টারের মধ্যে যাদের নাম দেখলাম, বড় বড় অনেক বড় বড় পাবলিক ফিগার, তাদের নাম নেই, এবং আমাদের আহলুল হাদিস ভাইদের অনেক নাম নেই, অনেকের মধ্যে একজনেরও নাম নেই আমার যতটুকু জানা। তো তাদের সকলে মিলে আমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তকে হেফাজত করব এবং যারা এর অস্বীকার করবে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। এভাবে যদি কাজ করতেন, এই কাজটা খুব অল্পতেই সাকসেস হতো। কিন্তু আমাদের কাজকর্মের জন্য এবং এক একজনের লাগামহীন বক্তব্যের জন্য আমরা হয়তো অনেক পিছিয়ে যাব। এগুলো থেকে আমরা সংযমতা অবলম্বন করি। আমরা কোরআন সুন্নাহের আন্দোলনের প্রতি আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক আন্দোলন আমরা তৈরি করি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে রহমত দিবেন, বরকত দিবেন এবং সফলতা দান করবেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।